আসসালামু আলাইকুম। ও জাতীয় ঐক্যমত কমিশনে বিএনপির নেতৃত্বে, মানে সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি হিসেবে তারা সেখানে গিয়েছিল। সেখান থেকে যখন মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন এবং তিন বাহিনীর প্রধান, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, মানে এইরকম যেগুলো প্রধান, র্যাব বলেন, তারপরে আরো নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, এই সমস্ত বাহিনীর প্রধান বা দুর্নীতি দমন কমিশন, এগুলো যাতে স্বাধীনভাবে নির্বাচিত হয়, স্বাধীনভাবে কাজ করতে পারে। এদের প্রধানকে তো যেমন বর্তমান অবস্থায় যেমন শেখ হাসিনা তার লোক বসিয়েছে, ঠিক এরকম যাতে ঘটনা না ঘটে সেজন্য জাতীয় ঐক্যমত কমিশন একটা এই যে প্রস্তাব দিয়েছিল, এর আগে ছিল সেটা এনসিসি, এইরকম একটা কিন্তু প্রস্তাব দিয়েছিল। এখন নতুন করে দিয়েছে পিএসসি মনে হয়। তো এই প্রস্তাব শুনে বিএনপি ওয়ার্কআউট করে চলে গেছে সেখান থেকে, আপনারা অবগত আছেন। পরে আধা ঘন্টা পর আবার সেখানে ফিরে এসেছে। মানে ওই বিষয়ে তারা কখনোই একমত চায় না। ওই বিষয়ে শুধু একটি বিষয়ে তারা একমত হয়েছে, নির্বাচন কমিশন তারা স্বাধীনভাবে কাজ করতে পারে। আর বাকিগুলো পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এগুলোর প্রধান যাতে, ধরেন বিএনপি ক্ষমতায় গেল, এখন তারেক রহমানের নির্দেশে যাতে ওই বাহিনীর প্রধানদেরকে নিয়োগ করা না হয়, সেজন্যই কিন্তু ঐক্যমত সংস্কার কমিশন এই প্রস্তাবটা করেছে। সেই রকম একটা ব্যবস্থা কিন্তু, তার মানে কেউ নিজেদের লোক বসিয়ে সেখানে ফেসিবাদ কায়েম করতে পারতো না, নিজের দলকে শক্তিশালী করতে পারতো না। এরকমই কিন্তু একটা প্রস্তাব দিয়েছে ঐক্যমত সংস্কার কমিশন। তবে এটা শুনেই বিএনপি সেখান থেকে ওয়ার্কআউট করে চলে যায়। এটা একটা কিন্তু মানুষ কিন্তু ধরে ফেলেছে, এই যে একটা চাল বিএনপির রাজনীতির একটা চাল, এটা মানুষ ধরে ফেলেছে। মানুষ বুঝে গেছে যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে নিজেদের দল, নিজেদের লোকেই সেখানে বসাবে, এজন্যই তারা সেখান থেকে ওয়ার্কআউট করে চলে গেছে। দেখেন আগামী নির্বাচনটা এজন্যই অনেকেই কিন্তু বলেছিল, বিএনপির প্রতিনিধিরাও কিন্তু বলেছিল যে নির্বাচন যত দেরিতে হবে বিএনপির ভোট তত কমবে। এরকম একটা ঘটনা কিন্তু সারা বাংলাদেশে এখন তোলপাড়। তে সারা বাংলাদেশের মানুষ এখন মিডিয়ার মাধ্যমে দেখতে পারতেছে। বিএনপি যদি ওখান থেকে ওয়ার্কআউট না করতো তাহলে কিন্তু মানুষ এটা জানতেই পারতো না যে মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন, এগুলোর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, র্যাব বাহিনীর প্রধান, তারপরে সেনাবাহিনীর প্রধান, এগুলো আর যেমন শেখ হাসিনা নিজের আত্মীয় স্বজনদের সেখানে বসিয়েছিল, এরকম আর হবে না। তারেক রহমান আর নিজের আত্মীয় স্বজন বসাতে পারবে না। এই জন্য ঐক্যমত সংস্কার কমিশনের এই প্রস্তাব। কিন্তু বিএনপি এটা কখনোই চায় না। তার মানে বিএনপি এগুলোকে দলীয়করণ হিসাবে করতে চায়। পুলিশ নিজের নিজের লোক বসিয়ে দেবে পুলিশে, প্রধান বিচারপতি মনে করেন নিজের লোক বসিয়ে দেবে, মানে এইরকম সেনাবাহিনী তো নিজের লোক বসিয়ে দেবে, এরকম তারা এরকম চায়। এই জন্যই তারা সেখান থেকে ওয়ার্কআউট করে গেছে। ওই জন্য তারা ওই ওই এটা গঠন করতে চায় না। এই আলোচনা থেকে সঙ্গে সঙ্গে কিন্তু বের হয়ে গেছে। আর সব থেকে এখানে যেটা বড় কথা, বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু এটা নিয়ে খোঁচা দিয়েছে বিএনপিকে, মানে সেই রকম আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কঠোর বিরোধিতা করেছেন, সেরকম খোঁচা দিয়েছেন যে কেন, এটা তো সব থেকে খুবই মৌলিক সংস্কার যদি থাকে তাহলে এটাই। আর জামাত এটা বলেছেন যে এটা নির্বাচন পিছনের একটা ষড়যন্ত্র। আমি অনেকদিন থেকেই যেটা ভাবলাম যে জামাত তো স্পষ্ট করে বারবার বলতেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আমাদের আপত্তি নেই, তাহলে সংস্কারগুলো মানলেই তো কিন্তু নির্বাচনটা তাড়াতাড়ি হয়, তাহলে তারাও সেটা মানতেছে না। আর এখানে এত বড় একটা গুরুত্বপূর্ণ সংস্কার, এনসিপিও কিন্তু স্পষ্ট করে দিয়েছে যে এটা হইতে হবে মেধা, যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতেই এই বাহিনীগুলোর প্রধান বা দুর্নীতি দমন কমিশন, এগুলো সৎ লোক এখানে বসবে। আর যদি প্রধানমন্ত্রীর হাতে এটা থেকে যায়, যেমনটা এই বিদ্যমান পদ্ধতিতে যদি থাকে, তাহলে সেখানে মনে করেন যে প্রধানমন্ত্রী হবে তার ইচ্ছে মতো বিমান বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, এরা নিজেদের লোকে বসিয়ে দেবে, নিজেদের ইচ্ছে মতো বসিয়ে দেবে, যেমনটা শেখ হাসিনার আমলেও ছিল। ঠিক এই পদ্ধতিটাই চাচ্ছে কিন্তু বিএনপি। এটা সংক্ষেপে আলাপ। তবে বিএনপির এখানে একটা দাবি আছে, বিএনপি মনে করতেছে যদি এরকমটা হয় তাহলে বিচার বিভাগীয় মানে দুর্বলতা প্রকাশ পাবে। বিএনপি কিন্তু এটা মনে করতেছে। শুধুমাত্র এতটুকু করার কারণেই কিন্তু এই যে আবারও একটা ফেসিবাদের কায়েম হবে, সেটা বিএনপিতেই বলেন, তারেক রহমানই বলেন না কেন। এখন কেউ যখন চেয়ার পায় ক্ষমতার, সেটাকে সে জীবন দিয়ে হলেও আঁকড়ে ধরতে চায়, কখনোই ওই চেয়ার থেকে নামতে চায় না। কেউ কি চেয়ার থেকে নেমে মাটিতে বসতে চায়? কখনোই চায় না। সবাই চায় চেয়ারেই বসতে, মাটিতে কেউ কিন্তু বসতে চায় না। এজন্য এটা যেই ক্ষমতায় যাক, যদি এই নিয়ম থাকে সে তার ইচ্ছে অনুযায়ী সেখানে বসিয়ে দেবে। সেনাপ্রধান তার দল তার ইচ্ছে মতো বসিয়ে দেবে, পুলিশ প্রধান তার ইচ্ছে মতো বসিয়ে দেবে, দুর্নীতি দমন কমিশনে তাদের লোক বসিয়ে দেবে প্রধান তাদের ইচ্ছে মতো, মানবাধিকার কমিশনে তাদের ইচ্ছে মতো, র্যাবের প্রধান ইচ্ছে মতো তাদের বানিয়ে দেবে। এরকমই কিন্তু ঘটনাটা ঘটবে। তো বাংলাদেশের মানুষ কিন্তু এখন সচেতন। এরকম করে কিন্তু বিএনপি নিজেরাই নিজের বাস নিজে খাওয়ার জন্য তৈরি হয়ে গেল। এখন মিডিয়ায় কিন্তু এটা নিয়ে সব থেকে বেশি আলোচনা সমালোচনা চলছে এই ঘটনাটাকে কেন্দ্র করে। তো যারা এখন প্রতিনিয়ত নিউজ খবর এগুলো দেখেন তাদের অবশ্যই তারা কিন্তু বুঝে গেছেন। যারা দলীয় কর্মী তারা তো আসলে হাত পা তাদের বাঁধা, তারা তো বাইরে যেতে পারবে না, কিছু বলতেও পারবে না, কিন্তু সাধারণ মানুষ তো কিন্তু বোঝে। তো এই যে একটা রাজনীতি থেকে বিএনপি জয় বাংলা হয়ে যাচ্ছে, এটা আসলে কিন্তু সালাউদ্দিন আহমেদই বলেন না কেন বা বিএনপির হাইকমান্ডের কিন্তু দুর্বলতার প্রভাব, এটা স্বৈরাচারী মনোভাব নিয়েই কিন্তু এই ঘটনাটা ঘটাইলো। তো দর্শক, আপনারা আসলে কি চান, বিএনপির পক্ষে নাকি এখানে ঐক্যমত সংস্কারের কমিশনের পক্ষে? আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।